মহিলা সমন্বয় সমিতির ব্যবস্থাপনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল মাতৃশক্তি সম্মেলন। রবিবার রায়গঞ্জ শহরে সারদা শিশুতীর্থ বাংলা মাধ্যম স্কুলে এই সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজকেরা জানিয়েছেন, সারা দেশব্যাপী এই কর্মসূচি চলছে, সেই অনুসারে রাজ্যের জেলাগুলিতেও মাতৃশক্তি সম্মেলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন প্রায় চোদ্দশো মা সম্মেলনে অংশ নিয়েছিলেন। মহিলাদের স্বনির্ভরতা এবং সামনের দিকে মাথা উঁচু করে অগ্রসর সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে চারজন বিশিষ্ট মহিলাকে সংবর্ধনা প্রদান করা হয়। লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে তৃণমূলের মহিলা সংগঠনকে আরো চাঙ্গা করতে চলেছে নানান কর্মসূচি। সম্প্রতি রাজ্য স্তরে বৈঠক সম্পন্ন হয়েছে, এবারে জেলা স্তরে চলছে আলোচনা সভা। রবিবার রায়গঞ্জে অবস্থিত জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হলো জেলা মহিলা তৃণমূলের আলোচনা সভা, যেখানে ব্লক এবং বুথ স্তরের মহিলা কর্মীদের বিশেষ বার্তা দেন জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। উত্তরপ্রদেশের লখনৌতে নির্মাণ কাজে গিয়ে বহুতলের ছাদ থেকে পড়ে মৃত্যু হলো রায়গঞ্জের এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের নাম আরশাদ আলী, তার বাড়ি রায়গঞ্জের ভুলকাই গ্রামে। শেষ পর্যন্ত সিটুর উদ্যোগে দেহ আনার বন্দোবস্ত করা হয়। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতে নিয়ম না মেনে টেন্ডার করার অভিযোগ প্রধান এবং সরকারি কর্মীদের একাংশের বিরুদ্ধে। এমনকি টাকা আত্মসাতের উদ্দেশ্যে নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার করা হয়েছে বলে অভিযোগ। এমনই অভিযোগে সরব হয়েছে মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ বিরোধী দলনেতা সহ বেশ কয়েকজন বিরোধী পঞ্চায়েত সদস্যরা। এই ঘটনায় মানিকচক বিডিও অফিসে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। রেললাইন থেকে উদ্ধার যুবকের ছিন্ন ভিন্ন দেহ। এ ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর থানার কনকনিয়া এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম কাজিরুল ইসলাম, তার বাড়ি কাতলামারি গ্রামে। এদিন কনকনিয়া রেলগেটের পাশে ওই যুবকের মুন্ডহীন দেহ দেখতে পান এলাকাবাসীরা। এদিন সকালে মৃতদেহ দেখতে পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কেন্দ্রের বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক এবং কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীর সাথে বৈঠক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুই বৈঠকের সামনে রেখে দিল্লি উড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীর সাথে সকাল এগারোটায় দেখা করবেন তিনি। রাজ্যের পাওনা টাকা আদায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বৈঠকের দিকে তাকিয়ে এখন গোটা রাজ্যের মানুষ। পাওনা আদায় এর আগেও প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, আবারও তিনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জ টাউন ক্লাবের পরিচালনায় চলছে কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup football tournament দু হাজার তেইশ। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। রবিবার থেকে শুরু হয় মূল পর্বের খেলা। এদিন মুখোমুখি হয় রায়গঞ্জ ইলেভেন এবং ভিক্টোরিয়া ইলেভেন। তিন শূন্য গোলে জয়ী হয় রায়গঞ্জ ইলেভেন। এদিনও খেলা দেখতে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ভিড় ছিল ক্রীড়াপ্রেমীদের।
কদিন ধরেই প্রবল শীতে জুবুথুবু অবস্থা সাধারণ মানুষের। এই পরিস্থিতিতে অসহায় মানুষদের পাশে দাঁড়ালো রায়গঞ্জের রামকৃষ্ণ সেবাশ্রম। রবিবার এই সংস্থার পক্ষ থেকে হরিজন সম্প্রদায়ের মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার সম্পাদক সুব্রত সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, সুদেব দাস, শান্তনু চ্যাটার্জি, সোমনাথ সিং সহ অন্যান্যরা। এদিন প্রায় পঞ্চাশ জনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। রেল লাইন থেকে উদ্ধার যুবকের ছিন্ন বিচ্ছিন্ন দেহ ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর থানার কনকনিয়া এলাকায়। জানা গিয়েছে মৃত যুবকের নাম কাজিরুল ইসলাম। এদিন সকালে মৃতদেহ দেখতে পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু হয়েছে। মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নগর গোপালগঞ্জ এলাকায় জল নিকাশি ট্যাঙ্কের গর্ত খোঁড়াকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদকের বাড়িতে একটি ঘরে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের লোকজনদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। শনিবার রাতে দিনহাটা দু নম্বর ব্লকের চাঁদের কুঠি চতুর্থ প্ল্যান প্রাইমারি স্কুলে থাকা কম্পিউটার সাউন্ড সিস্টেম সহ বেশ কিছু সামগ্রী চুরি হয়, এমনটা জানিয়েছে স্কুলের প্রধান শিক্ষক। শনিবার রাতে কে বা কারা স্কুলের অফিসের রুমের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে কম্পিউটার সাউন্ড সিস্টেম নিয়ে পালিয়ে যায়। খবর দেওয়া হয় নয়ারহাট ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনা তদন্ত শুরু হয়েছে।
দেবীনগরের জাগরি থিয়েটার গ্রুপের আয়োজনে রায়গঞ্জে অনুষ্ঠিত হল কুলিক নাট্য উৎসব দু হাজার তেইশ। রবিবার ছিল তার শেষ দিন। দুদিন ধরে এই নাট্য উৎসব ঘিরে যথেষ্ট সাড়া পরিলক্ষিত হয়েছে। বিধানমঞ্চে ভিড় জমিয়েছিলেন নাট্যপ্রেমীরা। শেষ দিনেও একই ছবি, দুদিনে একাধিক নাটক পরিবেশিত হয়েছে। মানুষের সাড়া দেখে অভিভূত আয়োজক সংস্থার সভাপতি শান্ত রাহা। তিনি জানিয়েছেন, বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়ের উপরে নাটকগুলি পরিবেশিত হয়েছে। ভুটভুটি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক, গুরুতর জখম একজন। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের কাশিবাড়ি এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম গোপাল সরকার, তার বাড়ি গোয়ালপোখর থানার পামল এলাকায়। এদিন শাহাপুরের দিকে যাবার সময় উল্টো দিক থেকে আসা একটি ভুটভুটির সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন আরও একজন। স্থানীয়রা আহতকে উদ্ধার করে লোধন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়েছে। গোয়ালপোখর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইটাহারের পাইকপাড়া মহাশ্মশান কালীপুজোকে কেন্দ্র করে বিরাট মেলা এবং বাউল গানের আসর বসেছে ইটাহারে। কালীপুজো কমিটির উদ্যোগে পাইকপাড়া ফুটবল ময়দানে স্থানীয় এবং বহিরাগত বাউল শিল্পীদের গানের আসর বসে, বিরাট মেলাও বসে। শনিবার রাতে উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, পুজো কমিটির সম্পাদক শ্যামা দাস সহ অন্যান্যরা।